কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ভারত এখন পর্যন্ত কোনো প্রমাণ তুলে ধরতে পারেননি। তবে পাকিস্তানে অস্থিতিশীল হয়ে উঠেছে, যে কোনো সময় নতুন করে সামরিক উত্তেজনার আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে পাল্টা হামলার জন্য প্রস্তুত থাকার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের এই উত্তপ্ত অবস্থার মধ্যেই পাকিস্তানে গিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। ইসলামাবাদে পৌঁছালে তাকে স্বাগত জানায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সৈয়দ আসাদ গিলানি, পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেশটির সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, এ সফরে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং পাকিস্তানি স্বার্থ সংশ্লিষ্ট সব ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির বিষয়টি প্রাধান্য পাবে। সফরকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী প্রেসিডেন্ট আসিফ আলী জরদার, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার সহ গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি জানিয়েছে, এই উচ্চ পর্যায়ের সফর দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। অর্থনীতি, বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডের সহযোগিতার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা ইস্যুতে মতবিনিময় হবে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাইন এক পোস্টে জানান, আরাঘচির সফরে ইরান পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও ইসরায়েলি হুমকি মোকাবেলায় সম্ভাব্য কৌশল নিয়েও আলোচনা হবে।